তিন থেকে এবার চার হওয়ার পালা। দ্বিতীয় সন্তানের বাবা মা হচ্ছেন রণবীর alia। ইতিমধ্যেই ঠিকঠাক হয়ে গিয়েছে নাম। কবে আসছে সুখবর দেখুন। ভাট কাপুর পরিবারের নয়নমণি খুদে রাহা, তাকে ঘিরেই রণবীর আলিয়ার জীবন। রাহাকে নিয়ে নিত্যদিন দিদা ঠাকুমা সোনি নিতুর ঝগড়া লেগেই থাকে। alia আবার সম্প্রতি জানিয়েছেন, মেয়ের জন্মের পর থেকে নাকি ronbir kapoor একেবারে বদলে গিয়েছেন। একসময় যে ছেলেকে রমণী মোহন বলা হতো, সে এখন দায়িত্ববান বাবা। অন্যদিকে রাহার জন্মের পর থেকে মা বাবা রণবীর আলিয়ার ফিল্মি কেরিয়ারের বৃহস্পতিও তুঙ্গে। একের পর এক বিগ বাজেটের cinema করছেন তারা। এসবের মাঝেই দ্বিতীয় সন্তান চাইছেন তারকা দম্পতি। alia সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অন্তত তেমনই ইঙ্গিত দিয়েছেন। তাহলে কি খুদে রাহা এবার দিদি হচ্ছে? সম্প্রতি জয় শেট্টির পডকাস্টে হাজির হয়েছিলেন alia ভাট। সেখানেই অভিনেত্রী জানান, পুত্র সন্তানের জন্যেও একটি নাম ঠিক করে রেখেছেন তারা। রাহার নামকরণ করেছিলেন ঠাকুমা নিতু কাপুর। সেই সময়েই পুত্র সন্তানের নাম ভেবে রেখেছিলেন রণবীর alia। অভিনেত্রীর কথায়, ভবিষ্যতে যদি আমার ছেলে হয় তাহলে সেই নামটাই রাখবো। কখন ঘটলো এসব? alia বলছেন, আমি আর রণবীর যখন মা বাবা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম তখন ফ্যামিলি গ্রুপে বেশ কয়েকটা নামের প্রস্তাব দিয়েছিল সকলে। সেখান থেকেই একটি পুত্র সন্তানের নাম আমার আর রণবীরের ভালো লেগে যায়। আমার শাশুড়ি তখনই মেয়ে হলে রাহা নাম রাখার প্রস্তাব দেন। উনি বলেছিলেন পুত্র সন্তানের নামের সঙ্গে এটা খুব ভালো মিলে যাবে, ভবিষ্যতে দুই সন্তানের নামও তাহলে মিলে যাবে। তখনই আমি আর রণবীর এক ছেলে এবং এক মেয়ের নাম ঠিক করে রেখেছি। সেই নামটি অবশ্য এখনই জানাতে নারাজ alia। তবে তারা যে দ্বিতীয় সন্তানের পরিকল্পনায় রয়েছেন সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল নায়িকার এই ইঙ্গিত থেকেই। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে বিয়ে করেন রণবীর alia. সেই বছরেরই ছয় নভেম্বর রাহার জন্ম হয়। তার বয়স এখন আড়াই। কাপুর পরিবারের মেয়ে বলে কথা। দুই পিসি কারিশমা কারিনাদের ম্যাজিকে মুগ্ধ হয়েছেন এ যাবৎকাল অনুরাগীরা। অন স্ক্রিন অফ স্ক্রিন সবেতেই কাপুর সিস্টার্সরা হিট। খুদের বাবা রণবীর কাপুরও অবশ্য কম যান না। কাপুর নন্দনের কারিশমায় হৃদস্পন্দন বাড়ে তরুণীদের। মা alia ভাটও তাই। তবে বর্তমানে নিত্যদিন খবরের শিরোনামে রাহা কাপুর। মাত্র দু বছর বয়সেই মিষ্টি আচরণের সকলের থেকে লাইমলাইট কেড়ে নিয়েছে সে। এবার কি সেই খুদেরই ভাই বোন আসতে চলেছে? উত্তরটা অবশ্য পাওয়া যাবে সঠিক সময়। আপনাদের জানিয়ে রাখি, ব্রহ্মাস্ত্র ছবির কাজ একসঙ্গে করতে গিয়েই একে অপরকে মন দিয়েছিলেন রণবীর alia. সেই শুরু বন্ধুত্বের, আর তারপর বন্ধুত্ব গড়ায় প্রেমে। এরপর সারা জীবন একসঙ্গে কাটানোর সিদ্ধান্ত নেন এই তারকা জুটি। দেখতে দেখতে তারা এখন দুই থেকে তিন। ধীরে ধীরে রাহা বেশ বড় হয়ে উঠছে। আর এবার দ্বিতীয় সন্তানের পরিকল্পনা Bollywood এর জনপ্রিয় এই তারকা জুটির।